হাত পার এই অবস্থা, আমাকে যদি একটু এক সহযোগিতা সবাই করে তাহলে আমি হয়তো একটু বাঁচতে পারি। আমার গরিব মানুষ, আমার কোনো ইয়ে নাই। আপনারা যদি পারেন তাহলে আমাকে একটু সহযোগিতা করেন। আমি আর পারি উঠছি রে একলা একলা।
আসসালামু আলাইকুম। আল আমির ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Al Amir Foundation গরিব, অসহায়, এতিম, সুবিধাবঞ্চিত শিশু, মেহনতি মানুষের বন্ধু। আল আমির ফাউন্ডেশন সাধারণ জনগণকে সর্বদা সাহায্য সহযোগিতা করে আসছে।
مجرد حكمة بها أمطرت في
ডিয়ার ভিউয়ার্স, আজ আমরা যে বাড়িতে আছি এই বাড়ির মেজো ছেলে মারাত্মক ট্রাক দুর্ঘটনায় আহত হয়।
الخافقين سماء،
তাই Al Amir Islamic Foundation এই পরিবারটিকে সাহায্য সহযোগিতা করার জন্য মানবতার হাত বাড়িয়ে দিয়েছে।
ومشهد أهل الحق منه لطائف تخبر أن المجد والشأو شأوه، فلله ما للعين من مشهد.
দেখুন ভিউয়ার্স, তার হাত পায়ের কি অবস্থা, কাটা, সেলাই করা, আর রিপোর্ট দেখলে তো অবাক হয়ে যাবেন। আমরা সব কিছুই দেখাবো, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ইনশাল্লাহ আমরা A to Z সম্পূর্ণটাই আপনাদের দেখাবো। ডিয়ার ভিউয়ার্স, তার বর্তমান ওষুধ কিনে খাওয়ার মতো সাধ্য নেই, তাই সকল দেশ বিদেশ প্রবাসী ভাই বোনদের অনুরোধ করছি, আপনারা এই পরিবারটিকে যতটুকু সম্ভব সাহায্য সহযোগিতা করবেন। আপনাদের দেওয়া মূল্যবান সাহায্য সহযোগিতায় বেঁচে যেতে পারে একটি অসহায় মানুষের প্রাণ।
ومسكنه الحاشا أجب من ملا كلا نواحي نداؤه، أجب من تولاه الهوى فيك وامضي فيه، أجب من تولاه وامضي فيه هو النور يهدي الحائرين ضياؤه وفي الحشر ظل المرسلين لواؤه تلقى من الغيب المجرد حكمة بها
ডিয়ার ভিউয়ার্স, তার নিজের মুখ থেকেই শুনুন তার মারাত্মক দুর্ঘটনার বিবরণ।
লালন শাহ ব্রিজ পার হয়ে টোল দিয়ে সারে উঠি, ব্রিজের ওপর কুয়াশা, আর এই কুয়াশার ভিতরে গাড়ি নিয়ে আসতে লাগে সামনে এক গাড়ি নষ্ট হয়ে পড়েছিল। ওই গাড়ির বলে দাঁত প্রবলেম নষ্ট হয়েছিল, ভেঙে গেছিল আর কি। পরে শুনলাম, পরে যে ওই গাড়ি তোলালেন, আমি তো সামনে জায়গা পাইনি, 5-6 জায়গা পাইনি, ব্রেক মারি যে আমার গাড়ি ক্যাপচার হয়নি, আমার গাড়ি এসে ওই গাড়ি মাইর দিয়েছে। মারি দিয়ে আমি ওখানে অজ্ঞান হয়ে গেছি। পরে রাজশাহী যেয়ে আমি উঠেছি মেডিকেলে। এখন আমার পা হাত পার এই অবস্থা, আমাকে যদি একটু এক সহযোগিতা সবাই করে তাহলে আমি হয়তো একটু বাঁচতে পারি। আমার গরিব মানুষ, আমার কোনো ইয়ে নাই। আপনারা যদি পারেন তাহলে আমাকে একটু সহযোগিতা করেন। আমি আর পারি উঠছি রে একলা একলা।
ভিউয়ার্স, Al Amir Foundation এই অসহায় পরিবারকে সাহায্য সহযোগিতা করার জন্য নগদ ৫,০০০ টাকা প্রদান করেন। সকল দেশ বিদেশ প্রবাসী ভাই বোনদের বলবো, আপনারা এই পরিবারটিকে যতটুকু সম্ভব সাহায্য সহযোগিতা করবেন। Dear viewers, Al Amir Islamic Foundation একটি সুনামধন্য ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনাদের প্রতিটি দান আমাদের কাছে আমানত স্বরূপ। বিস্তারিত জানতে নিচের দেওয়া লিঙ্কে প্রবেশ করুন। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।